এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেকেই সুস্থ আছো আর সাবধানে আছো। তো এই যে রেডি হয়ে নিয়েছি, তো রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? তো মামার বাড়ির পাশের গ্রামে যে কালী পুজো হয়, তো সেখানেই যাচ্ছি। আর এই মাসটা ছিল কম ফেব্রুয়ারি মাস ছিল। তো চলো এখন তো রেডি হয়ে সবাই যাচ্ছি। আর এখানে পাপা দাদাইও বসে আছে, তো টোটো আসলেই চলে যাবো একসঙ্গে। তো কাকু এসে গেছে, তো চলে যাচ্ছি আমরা সবাই গাড়িতে করে।
সবাই যাচ্ছি, খুব মজা করবো, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
চলো একসঙ্গে তোমাদের সঙ্গে যেতে যেতে কথা বলছি।
ওখানে সব এখান থেকে সব মানে এই যত সমস্ত বাড়ি আছে এখান থেকে পুজো যাচ্ছে, তো সেই কারণে বাজি ওরকম গান বাজনা হচ্ছে আর ঘর ডোবানোও হবে। চলো সামনে পাপা দাদাই, পেছনে দাদু আরে আসছে, চলো।
শোন না, আমাদের একটু লেট হয়ে গেছে আসতে, তো সেই জন্য এখানে অনেকেই সব দাঁড়িয়ে আছে যেখানে সে ঘর ডোবানো হয়, তো বিশাল ভিড় হয়ে গেছে। পোড়ানো হবে, তো সেই জন্য এখানে প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ। আর এখানে এই ঘর ডোবানোও হবে, তো ঘর প্রায় আধ ঘন্টার মতো বাজি তো পোড়ানো হবে। তো চলো এবারে দেখাই তোমাদেরকে কি কি বাজি এবারে পোড়ানো হচ্ছে, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো বাজি পোড়ানো হয়ে যাওয়ার পরই আমরা ঠাকুরের কাছে যাব, তোমার সাথে সেটা শেয়ার করব। আমরা প্রত্যেক বছরই এই চেষ্টা করি এই পুজোতে আসতে, তো খুব ভালো হয়। তো এখানে প্রচুর যতজন মানুষ আছে তো সকলেই আসে, প্রচুর এই পুজোতে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে। আর প্রত্যেকটা বাড়িতেই আত্মীয় স্বজনে ভর্তি থাকে, আর খুব মজা হয় এই দিনটাতে। আর পুরোপুরি একেবারে কালী পুজোর মতনই হয়, পুরো খুব মজা। আর চলো তোমরা দেখো, খুব ভালো লাগবে। আর ছোটোবেলা থেকেই আমরা এই পুজোতে আসছি। এই পুজোটা ঠিক হয় হচ্ছে ওই শিবরাত্রির পরের দিনই হয় এই পুজোটা, মানে ওই অমাবস্যা থাকে তো, ওই অমাবস্যার দিনই পুজোটা হয়। অসাধারণ, আমরা প্রত্যেক বছর যাই, তোমরাও আশা করছি একবার আসবে, খুব ভালো লাগবে। এই দিনটার জন্য মানুষ অপেক্ষা করে থাকে আমার মামার বাড়ির ওখানে। তো শীতলা পুজোতে আলাদা রকম একটা মজা হয়, আর এই গ্রামের এই কালী পুজোতে আরও একরকম মজা, কারণ প্রচুর মানুষ আসে, যোগদান করে, আর খুব সুন্দর হয়। তোমরা অবশ্যই একবার আসার চেষ্টা করো এই পুজোটায়, খুব ভালো লাগবে। এত সুন্দর মাকে সেই দিন লাগে, কি বলবো তোমাদেরকে, পুরো পুরো জবা ফুলে ভর্তি হয়ে যায় ঠাকুর, আর অসাধারণ লাগে। কত সুন্দর বাজনা আরে বাজে, তারপরে মেলা বসে ছোটোখাটো, ছোটো নয় বেশ ভালোই মেলা বসে, ভিড় হয় প্রচুর। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এই নিয়ে মনে হয় দু তিনবার মনে হয় আমি তোমাদের সাথে এই পুজোটা নিয়ে শেয়ার করছি। জাগ্রত মা, তোমরা অবশ্যই চেষ্টা করবে আসবে। আর এই পুজোর দিন অনেক জায়গায় তো কালী পুজো হয়, তো সেই রকমই আমরা দেখতে দেখতে যাই। তো এর আগের বছরও গিয়েছিলাম, তো তোমরা দেখো, খুব ভালো লাগবে।
যতক্ষণ মায়ের এই ঘট ডোবানো হয় ততক্ষণই কিন্তু বাজি পোড়ানো হয়, অসাধারণ লাগে। আর এই দৃশ্যটাকে সবাই মানে মনে রাখতে সকলেই কিন্তু দেখছো ফোন নিয়ে কিন্তু ভিডিও করে যাচ্ছে। আর এই যে হয়ে গেছে বাজি পোড়ানো, তো এখন আমরা চলে যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই এবার ঠাকুরকে কি সুন্দর লাগছে। কেমন লাগলো মাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এখানে ছোটো মাসি, ঋতশ্রী, দাদু, দিদা তো সকলেই এসেছে। আর এরপর আমরা চলে যাচ্ছি মেলায়। তো অনেকটা রাত্রির হয়ে যাওয়ার জন্য আমাদেরকে আবার ফিরতেও হবে, বাড়ি থেকে সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, তো সেই জন্য এখানে আমরা খেয়ে নিচ্ছি চাউমিন, আর তার সাথে বনু খাচ্ছে রোল। চলো তোমাদেরকে ঋতশ্রীকে একবার দেখিয়ে দিই। এই দেখো ঋতশ্রীকে কি সুন্দর লাগছে না, ওকে সোয়েটারে পরিয়ে দিয়েছে।
টাটা টাটা।
আর মাসি এখান থেকে কিছু কিনে নিচ্ছে, তো ঋতশ্রীর জন্য মাও দেখছে।
এখন মেলাতে সব কেনাকাটি হচ্ছে।
চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে আমাদেরকে।
বড় পুজো হবে। চলো আমরা এখন বাড়ি যাচ্ছি এবার। এই যে সব এইগুলোই একটু আগেই কিন্তু হচ্ছিল।
আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই করছি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, তার সাথে সাথে কমেন্ট করো।
এইটা ঠাকুরের ঘাট, ঠিক আছে, এখানে ঘট ডোবানো হলো, বাজি পোড়ানো হলো, তোমরা দেখতে পেলে এই সমস্ত।
তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরও একটা নিউ ব্লগে। আর চলো তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করি, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।